আচ্ছা, এটা হচ্ছে আমার নর্মাল যে valve timing সেটা দেখানো হয়েছে। হ্যাঁ, আমরা যদি একটু বোঝার চেষ্টা করি, এটা হচ্ছে আমার টিডিসি। টিডিসি মানে কি? Yes, top dead centre. আমি যদি এখানে একটা ইঞ্জিনের কাট ভিউ আঁকার চেষ্টা করি, আচ্ছা, এখানে একটা বাল্ব থাকে, এখানে একটা বাল্ব থাকে। আমি এটা ধরে নিলাম ইনটেক, হ্যাঁ, আই, আর এটা হচ্ছে আমার এক্সস্ট। তো যেটা হয় সেটা হচ্ছে এই পোর্শনটা হচ্ছে আমার টিডিসি। That means আমি যদি চিন্তা করি পিস্টন এই এই পর্যায়ে আসলে এটাকে বলি আমরা টিডিসি, আর নিচে যেটা এই পোর্শন, এই পোর্শনটাকে আমরা বলি বিডিসি। আচ্ছা, that means এই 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 পোর্শনটা কিন্তু এখানে কিন্তু হচ্ছে টিডিসি, তাই না? তাই তো এই পোর্শনটা আমার টিডিসি, তাই না? যেটা আমরা এই যে এই পোর্শনটা বলছি, এই যে এই পোর্শনটা, তাহলে এখান থেকে ইনটেক বাল্ব ওপেন হওয়ার কথা, তাই তো? আচ্ছা, এখন আমার ইনটেক বাল্ব যদি পিস্টন এখনো টিডিসিতে আসে নাই, এর আগে ওপেন হয়েছে। দেখেন এখানে একটা নর্মাল একটা valve timing দেখানো হয়েছে যে এই যে ইনটেক, এই যে এটা হচ্ছে আমার ইনটেক ওপেন, এই যে লেখাই আছে ইনটেক ওপেন। That means এই যে ব্লু অংশটা হচ্ছে আমার ইনটেক। হ্যাঁ, তো ব্লু অংশটা যে টিডিসিতে আসার ফর্টি ফর্টি সিক্স ডিগ্রি আগেই ইনটেক বাল্বটা ওপেন হয়েছে, এবং এটা বন্ধ হয়েছে কখন? বন্ধ হয়েছে এটা আমাদের বটম ডেড সেন্টার, তাই না? বিডিসি। এই হচ্ছে আমার বটম ডেড সেন্টার। পিস্টন যখন এখান থেকে মুভ করে একদম নিচে আসে, বটম ডেড সেন্টার শেষ হওয়ার পরেও আরো sixty four degree, that means আমি জাস্ট একটু ইমাজিন করি, এই এখান থেকে সে পিস্টন নামলো নিচে, নিচে এসে আবার সে এতটুকু উঠলো, উঠার পরে তখন কিন্তু আমার এই ইনটেক বাল্বটা কি হয়েছে? ক্লোজ, ক্লোজ হইলো। That means এই সাকশন স্ট্রোকটা এই যে টিডিসি টিডিসিতে আসার কিছু দূর আগ থেকে বাল্ব ওপেন হলো, তারপরে সে যখন টিডিসি থেকে যখন আবার সে বিডিসিতে আসলো এবং যখন আবার সে উপরের দিকে ওঠা শুরু করলো, কিছু দূর আসার পরে দেন হচ্ছে ইনটেক ভালভ ক্লোজ হচ্ছে, তাই না? তো এখানে এখানে যদি আমরা চিন্তা করি, সে ধরেন এই টিডিসি, টিডিসির আগে হচ্ছে ফর্টি সিক্স ডিগ্রি, আমরা একটু লেখার চেষ্টা করি, ফর্টি সিক্স প্লাস এখান থেকে এখানে হচ্ছে কত, একশো আশি, এখান থেকে এখানে, হ্যাঁ টিডিসি থেকে বিডিসি একশো আশি, একশো আশি, ওকে, টিডিসি থেকে বিডিসি আমার একশো আশি প্লাস আমি যদি এই যে তারপরও ফর্টি সিক্সটি ফোর, হ্যাঁ সিক্সটি ফোর ডিগ্রি যদি হয় দুইশো নব্বই, দুইশো নব্বই, আচ্ছা that means এই দুইশো নব্বই ডিগ্রি সে ওপেন থাকে, দুইশো নব্বই ডিগ্রি কে ওপেন থাকে, ইনটেক ভালভ। ঠিক একইভাবে একইভাবে আমি যদি এক্সস্ট ভালভের কথা চিন্তা করি, এক্সস্ট ভালভ হচ্ছে আপনার এই যে বিডিসিতে আসার ফিফটি সেভেন ডিগ্রি আগে ওপেন হইলো, এই যে, তাই না, বিডিসিতে আসার ফিফটি সেভেন ডিগ্রি আগে এক্সস্ট ভালভ ওপেন হলো, এই যে এখান থেকে এক্সস্ট ভালভ ওপেন, এই যে রেড অংশটা হচ্ছে আমার এক্সস্ট, এখান থেকে ওপেন হয়ে সে আবার টিডিসিতে আসার পরে টিডিসিতে এসে তারপরে আবার ফর্টি থ্রি ডিগ্রি যাওয়ার পরে দেন হচ্ছে সে এক্সস্ট ক্লোজ হলো। হ্যাঁ, that means এখানে আমি একটু আবার কাউন্ট করার চেষ্টা করি, এ পুরোটা হচ্ছে একশো আশি, একশো আশি প্লাস হচ্ছে আমার এটা হচ্ছে ফিফটি সেভেন, ফিফটি সেভেন, এটা একটু কাউন্ট করবেন কেউ একজন, তারপরে হচ্ছে আমার ফর্টি থ্রি, তাহলে কত হয় একশো আশি ফিফটি সেভেন প্লাস হচ্ছে ফর্টি থ্রি, দুশো আশি ডিগ্রি ওপেন থাকলো। আচ্ছা।